যাই বলো বন্ধুরা, তোমরা 24 পিস পাওয়ারের বক্সের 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 মানে 24 পিস পাওয়ারের বক্সের মাল না 24 পিস বক্সের মাল, কি বলবো, থতমত খেয়ে গেছি পাওয়ারের এই রূপটা দেখে। থতমত খাওয়ার কারণ আছে, 24 পিসে যেই লুকটা দিতে পারেনি power Music কোতলপুরে লাইটিং সেট আপ সমেত 16 পিস বক্সে কিন্তু তার থেকে বেটার লুক দিয়ে দিল এখানেই, বুঝতে পারছো? আবার ডিজি দিয়েছে দেখো, 2 পিস ডিজি, কত কেবি, কত কেবি হতে পারে তোমরাও তো দেখছো এতদিন, কমেন্ট ডাউন কত কেবি পাওয়ারের দেখে নাও। সেখানে চলছিল কালাকড়িতে, এখানে আবার সেকেন্ড সেট আপ চলে আসছে। 8 piece pop bass, 8 piece mid, 16 piece box. এখানে দেখো মেশিন সেট আপ নামানো চলছে কোতলপুর কালী পুজো। সেট আপটা কিন্তু একদিন নয়, দুদিন বাজবে। এখানে দেখো মেশিন টেশিন বয়া বই চলছে। আর এই যে গাড়িটা দেখছো, মানে ট্রলি গাড়িটা, এটাতেই কিন্তু ইঞ্জিন ভ্যানটাতেই কিন্তু পুরুষোত্তমপুর থেকে মেশিন সেট আপ আর মিডগুলো আর কিছু র্যাক কিন্তু আসছে। আর যেটা বলছিলাম থতমত খাওয়ার ব্যাপার, সেটা হলো লুকটা দেখো কীরকম লাগছে। মাঝখানে জাস্ট ডাইনামিক মিডগুলো দিয়ে দিতে জাস্ট চমৎকার লাগছে। সঙ্গে তো লাইটিংয়ের যে স্ট্রাকচারটা আছে সেই জন্য তো লুকটা আরও জাস্ট মানে কি বলবো ঝাক্কাস হয়ে গেছে এক কথায় বলতে পারো। দেখতে পাচ্ছ কত সুন্দর জাস্ট লাগছে, সঙ্গে লাইটিংও থাকবে, তো একদম পারফেক্ট কম্বিনেশন পাওয়ার মিউজিকের জন্য। সাথে গ্রাউন্ড আছে, আর এখানে আছে মা কালী মন্দির, তো তোমাদেরকে অবশ্যই পরে গিয়ে দেখাবো মা কালীর মন্দির। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, তো বক্স কিন্তু রেডি প্রায়, র্যাক বাঁধা চলছে। আর এখানে কিন্তু মেশিন নামানো চলছে, দেখতে পাচ্ছ মেশিনেও কিন্তু power Music লেখা আছে। ওখানে মন্দিরে কিছু কাজ চলছে, মন্দিরের কাজটা পুরো ডেকোরেশনটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে ফাইনাল লুক দেখাবোই অবশ্যই। আর এখানে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের বক্সের পেছন দিক, তোমরা পেছন দিকটা দেখে নাও, উফ কি লাগছে। আগি পিছন সাইড 360 অ্যাঙ্গেল, তুমি যে পাশেই ঘোরাও সে পাশেই কিন্তু সুন্দর লাগছে power Music. আজকে কিন্তু দারুণভাবে সেজে উঠেছে power Music. আর আমার কিছু বন্ধুরা চলে এসছে, মানে আমার নিজের বন্ধুরা চলে আসছে, দেখতে পাচ্ছ। দেখতে আমি জিজ্ঞাসা করছি কেমন লাগছে, বলছে ভালোই লাগছে। যেহেতু সাইডে একটা মাইক বাজছে কমিটির, ঠিক আছে, তো সেই জন্য কিন্তু কথাগুলো আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে পরে। মাইকটা যখন বন্ধ হবে অবশ্যই তোমাদের জন্য ভালো করে একটা খুব সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর লুকটা কেমন লাগছে বলো, বারবার একটাই কথা তোমাদেরকে, লুকটা কেমন লাগছে বল, লাগছে না তো? দেখতে চাও power Music কোথায় বাজছে? চলে আসো রাধানগর, কুঠিঘাট, রাধানগর, বড় বড় জায়গার নাম বলছি, সেখান থেকে চলে আসবে কোতলপুর। রাধানগর আসো, ঘাটাল রাধানগর, সেখান থেকে কুঠিঘাট, কুঠিঘাট এসে হলো কোতলপুর কালী পূজা, দেন তোমরা পৌঁছে যাবে লোকেশানে।